নমস্কার বন্ধু, আমি সুতপা চলে এসেছি। তা আজকে আপনাদেরকে দেখাবো ঢ্যাঁড়সের ঝাল। তা কীভাবে করছি একবার দেখে নিন। এখানে দিয়ে দিলাম সর্ষের তেল, এটার মধ্যে দিয়ে দিলাম একটু শুকনো মানে গোটা পাঁচফোড়ন। দেখুন এভাবে আলুটা কেটে রেখেছিলাম, এটা এবার এর মধ্যে দিয়ে দিলাম। আলুটা আগে নাড়িয়ে নেব, তারপরে আমি এটার মধ্যে ঢ্যাঁড়সটা দিয়ে দেবো। এভাবে করবেন গরম ভাতে অপূর্ব লাগে খেতে, খুবই ভালো লাগে। এবার আমি আলুটা একটু ভেজে নেব। তা দেখুন ঢ্যাঁড়সগুলো একদম কচি কচি, ছোটো ছোটো ঢ্যাঁড়স খুবই ভালো লাগে। আর ভাত দিয়ে গরম ভাতে এই ঢ্যাঁড়স ঝাল খুবই সুন্দর। তো এটাকে আমি ভালো করে আগে ভেজে নেবো, তারপরে আমি নুন হলুদ দেবো। এটার মধ্যে আমি একটু হলুদ গুঁড়ো, লাল লঙ্কার গুঁড়ো, একটু জিরে গুঁড়ো দিলাম। জিরে গুঁড়ো দিলে ভালো লাগে খেতে। নিয়ে ভালো করে আগে ভেজে তারপরে আমি এটা নুন দেবো, মশলাটা যেন গন্ধটা চলে যায়। তারপর জল দিয়ে এটাকে আমি সেদ্ধ করবো। আর গরম ভাতে অপূর্ব লাগে, অপূর্ব এরকম একটা তরকারি। নুন দিয়ে দিলাম। এইভাবে ভালো করে এটাকে নাড়াতে হবে। ভেজে না দিলে কিন্তু ভালো লাগে না, টেস্ট হয় না। তাই মশলাটাকে ভালো করে এটার সাথে মিশিয়ে ভেজে নিই। মজে মজে এলেই এটা জল দিয়ে দেবো। দেখুন এটা সিদ্ধ হওয়া পর্যন্ত একটু জল দিয়ে দিলাম, কারণ আমি ঢ্যাঁড়সের ঝাল করছি। ব্যাস, এবার এটা একটু ঢাকা দিয়ে দেবো। ঢাকা দিয়ে দিলাম। তা দেখুন ফাইনালি আমার ঢ্যাঁড়সের তরকারিটা হয়ে গেল। খুব সুন্দর, এটা ভাত দিয়ে খেতে খুবই ভালো লাগে ঢ্যাঁড়সের ঝাল। এভাবে একবার করে দেখুন আপনারা, খুবই সুন্দর লাগে, টেস্ট লাগে। তা এখন এইটুকু, নেক্সট ভিডিও নিয়ে আমি আসছি। সুতপা, সঙ্গে থাকুন, সঙ্গে রাখুন, আর এভাবে বানিয়ে ফেলুন ঢ্যাঁড়সের তরকারি। তাহলে এইটুকু, শেয়ার করে দেবেন, সাবস্ক্রাইব করতে ভুলবেন না, কমেন্ট শেয়ার করবেন। টাটা।